মুগবাসানে আইএনটিটিইউসির পক্ষ থেকে রাজ্য থেকে আসছে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই কিন্তু প্রস্তুতি মিটিং হয়েছে এবং মিছিল করছেন বিভিন্ন জায়গায় গিয়ে। কেশপুরে তাজ মোহাম্মদ কেশপুরের আইএনটিটিইউসির ব্লক সভাপতি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় মিটিং করছেন, মিছিল করছেন, কিন্তু সেই তাজ মোহাম্মদের আইএনটিটিইউসি সভাপতি, ব্লক সভাপতির নাম কিন্তু আমন্ত্রণ কার্ডে নাই। আর এই নিয়ে কিন্তু তাজ মোহাম্মদ সংবাদ মাধ্যমে কেন আমন্ত্রণ কার্ডে তিনার নামটা নাই তিনি কিন্তু জানেন না। তিনি কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় মিটিং করছেন, মিছিল করছেন, শ্রমিক দিকে আসার জন্য আহ্বান জানাচ্ছেন, কিন্তু দেখা গেল কি আমন্ত্রণ কার্ডে সেই তাজ মোহাম্মদ ব্লক সভাপতি তিনার নাম
শ্রমিক সংগঠনের বৃহৎ সভা, আমন্ত্রণ কার্ডের নামই নেই ব্লক সভাপতির। কেশপুরের মুগবাসান এলাকাতে আগামী পঁচিশে জানুয়ারি তৃণমূলের শ্রমিক সংগঠনের বৃহৎ সমাবেশের আয়োজন করা হয়েছে। সেই উপলক্ষে বিভিন্ন আমন্ত্রণ কার্ড তৈরি করা হয়েছে নেতা কর্মীদের সহ বিভিন্ন লোকজনদের বিলি করতে। কেশপুর ব্লক আইএনটিটিইউসির মূল দায়িত্ব থাকলেও সেই আমন্ত্রণ পত্রের নামই নেই সংগঠনের ব্লক সভাপতির, যা নিয়ে জোর গুঞ্জন শুরু হয়েছে। এই প্রসঙ্গে নিজের অভিমান সঞ্চিত রেখেই আইএনটিটিইউসি কেশপুর ব্লক সভাপতি শেখ তাজ মোহাম্মদ বলেন, আমি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করেছি। আমার নাম কেউ দিল বা না দিল তাতে আমার কোনো যায় আসে না। আমি আমার কাজটাই করি। সিদ্ধান্ত কে নিয়েছি জেলা নেতৃত্ব তারাই জানে। তবে এই বিষয়ে আমি আর কোনো মন্তব্য করব না। আমার খারাপ লেগেছে ঠিকই, কিন্তু তার জন্য আমি আমার দায়িত্ব বন্ধ রাখবো না।
কে নাম দিল কে দিল নি এটা আমার দেখার বিষয় না। হ্যাঁ, ইতিমধ্যে এই নাম যে আমাকে বলছে যে তোমার কার্ডে নাম কেন নেই, তুমি কি তাহলে এটাই নাই? আমি বললাম, শোনো, কোনো রকম করে হয়তো ভুল করেছে, মিস্টেক হয়ে গেছে, এটা সনাতনবাবু জানে, সে বুঝতে পার বলতে পারবে। কিন্তু আমার কাজ, আমি তো ওটা না কার্ড না কার্ডে নাম নেই বলে পিছিয়ে পড়বো, এটা তো আমার কাজ নয়। এই হচ্ছে কথা। আমি আমার কাজ করে যাব, কেউ নাম দিল কে দিল নি এটা আমার দেখা। সভাপতি করে থাকে, হয়তো কোনো রকম মিস্টেক করেছে, ভুল করেই করুক বা সে কিছুভাবেই করুক, সে করেছে হয়তো জেলা সভাপতি।
নাম না
দুঃখ তো অবশ্যই, দুঃখ তো লাগবে, তার কারণ আমি এত ছুটছি খাটছি, খালি একটা নাম নেই, সে লাগছে। তবু দুঃখকে চেপে রেখে, আর আমার বাড়িতে মেহমান আসবে, আমি যে অন্য জায়গায় তার এই অভ্যাস হবে নি আমার। কারণ আমি চাই যে যে যাই নাম না দোক, আমি আগে বেড়ে কাজ। আনন্দপুরে ছিল।
মানে আপনি কার্ডের নাম থাক বা না থাক,
আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করছি, কে কারে নাম দিল বা দিল নি ওটা কোনো আমার বিষয় না, ঠিক আছে? আমি আমার কাজ চালিয়ে যাব, যতদিন বেঁচে থাকবো চেষ্টা করব যে আমি দলের হয়ে কাজ করার, যেভাবে করছি সেভাবে করে যাব।
আপনার নাম কি?
আমার নাম শেখ তাজ মোহাম্মদ।